আমি মৃণাল কান্তি রায়, বাসা কাশেম বাজার, সিঙ্গারডাবরিহাট। ফিরোজের সঙ্গে বন্ধুত্বমূলক সম্পর্ক থাকার কারণে ফিরোজের কাছ থেকে আমি এক লাখ পঞ্চাশ হাজার টাকা চেক বাবদ তার কাছ থেকে নিয়েছিলাম তাজুলের মেকারের দোকানে, এবং এই টাকাটা আমি তার কাছে সাত মাস লাভ দিয়েছি। সাত মাস লাভ দেওয়ার পরে তার সঙ্গে একটা মাঝখানে দুই মাসের গ্যাপ ছিল, থাকার পরে তার ফিরোজকে বললাম যে ভাই এই টাকাটা আমি সমাধান করে দেন, টাকাটা আমি দিয়ে দেবো। তার সঙ্গে যখন ফোনে আলাপ হলো, ফিরোজের সঙ্গে যখন ফোনে আলাপ হলো, আলাপ হওয়ার পরে তিন লাখ টাকা সে আমার কাছ থেকে দাবি করলো। তিন লাখ টাকার মধ্যে দুই লাখ চল্লিশ হাজার টাকা, ষাট হাজার টাকা আমি দিয়ে দিছি, চল্লিশ হাজার টাকা বাকি ছিল। পরের সপ্তাহে সে আমার চেক এবং স্টাম্প দিয়ে চল্লিশ হাজার টাকা নেবে। তারপরে যখন ওকে ফোন দেই বিভিন্ন মাধ্যম থেকে, সে আর ফোন রিসিভ করে না। এবং গত আগস্টের তিন তারিখ, আগ তিন আট বাইশ সালে যেদিন আমার বাড়িতে নোটিশ নিয়ে গেলো, তখন বললাম যে ভাই এটা তো আমি টাকা দিলাম পরশু দিন, তাহলে নতুন করে আবার নোটিশ কেন? নোটিশ দেখে ওকে ফোন দিলাম, সে ফিরোজ বললো যে না ভাই এটা আমার তোমার কাছে যেটা আছে এটা এখন কোর্টে তোমার সঙ্গে কথা হবে, আমার যেটা লেনদেন আমি সেটা নিয়ে নিছি লাভের টাকা। পরে ফিরোজ আর আমাকে পাত্তা না দিয়ে ফিরোজ কী করলো, বারো লাখ ষাট হাজার টাকার আমার নামে মামলা করলো। বারো লাখ ষাট হাজার টাকা মামলা করার পরে আমি যে মাছের আড়তদারকে মাছ দিছি তাকেও জিজ্ঞাসা করলাম যে ভাই ফিরোজকে যে টাকা দিলেন সে টাকাটা তো ফিরোজ আমার কাছ থেকেই কাটিয়ে নিল, এখন নেওয়ার পরে ফির মামলা দিল। ওই তখন বললো যে ভাই ঠিক আছে আমি তাহলে ফিরোজের সঙ্গে আলাপ আলোচনা করবো। ফিরোজের সঙ্গে ওই দেখা করছে, ফিরোজ তখন আপনার খোদাবাগে এক মাছের ইয়া ছিল, প্রজেক্ট ছিল, ওখানে দেখাশোনা করতো। এই সাপেক্ষে ওই মুকুলের সঙ্গে পরিচয়। পরে এই আমার দ্বন্দ্ব নিয়ে আমার দুই লাখ টাকা জেদ ধরে মুকুল এবং ফিরোজের মধ্যে ফাটল ধরলো। এখন মুকুল বলতেছে দুই লাখ টাকা আমি মানুষের কাছ থেকে নিলে ইয়ে মাছ নিলাম, তোমাকে টাকা দিলাম ভাই, তা যেহেতু তুমি ওইখান থেকে ওই দুই লাখ টাকা অস্বীকার করলে সে কারণে ওখানে ওর সাথে ফাটল ধরে। এবং মুকুল মিয়া আমার এখনও সাক্ষী আছে দুই লাখ টাকার। আর এই বারো লাখ ষাট হাজার টাকা ফিরোজ যে মিথ্যা মামলা করছে, এই মামলার কারণে তাকে বিভিন্নভাবে বলা হয়েছে যে ভাই এটা আমার মীমাংসায় আসি, এবং তার সঙ্গে একটা কল রেকর্ডও আমার আছে যে তিন লাখ টাকা একটা সমাধান করে দিয়ে যে দুই লাখ ষাট হাজার টাকা দিয়েছি সে কল রেকর্ডও আমার কাছে আছে।